আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে TOYOTA ব্র্যান্ডের একটি জনপ্রিয় হাইব্রিড গাড়ি দেখাবো। এই গাড়িটি হচ্ছে TOYOTA AQUA। অ্যাকোয়ার ভিতরে সর্বোচ্চ গ্রেডের গাড়ি জিএস প্যাকেজ। যারা অ্যাকোয়া জিএস প্যাকেজ স্পোর্টস মোডের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সবাই এই গাড়িটি পছন্দ করবেন। ভিউয়ার্স, গাড়িটি আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি এবং এই গাড়িটি কোথা থেকে আপনারা ক্রয় করতে পারবেন, লোকেশন কোথায় আমি সম্পূর্ণ বলে দিব। তো ভিউয়ার্স, আমার সঙ্গেই থাকুন, গাড়িটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। গাড়িটি অরিজিনাল বডি কিট, অর্থাৎ জিএস প্যাকেজটা কিন্তু আপনার এলো সহই আসছে অরিজিনাল জাপান থেকে। এটা স্পোর্টস মোডের একটি গাড়ি। যারা স্পোর্টস গাড়ি চাচ্ছেন হাইব্রিডের মধ্যে তাদের জন্য এই গাড়িটি। গাড়িটি ওভারঅল কন্ডিশন ফ্রেশ। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো। আমি একটু এখন আপনাদের গাড়িটির ইন্টেরিয়র সাইডটি দেখাচ্ছি। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ, ফার্স্ট হ্যান্ড ইউজারের গাড়ি, স্মার্ট কার্ড রয়েছে। ইন্টেরিয়রটা একটু আপনারা পর্যবেক্ষণ করে দেখুন আসলে কতটা ফ্রেশ, ফার্স্ট ইউজার কতটা যত্নে এই গাড়িটি ইউজ করেছে। এখানে পুশ স্টার্টে কিন্তু আপনি জিএস লেখা আছে, ক্রুজ কন্ট্রোলার এবং ফুল লেদার প্যানেল পাবেন, সাথে অ্যান্ড্রয়েড মনিটর আছে। অপশন সিস্টেম কিন্তু অনেক, ইকো মোড রয়েছে, ইভি মোড রয়েছে, এলইডি ব্ল্যাম রয়েছে এবং এখানে কিন্তু সিট হিটারও পাচ্ছেন। সাউন্ড সিস্টেম এক কথায় অসাধারণ, খুব ভালো মানের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে এই গাড়িটিতে। সিট কভারটি কিন্তু লাগানো, এটার ভিতরে হচ্ছে অরিজিনাল সিট রয়েছে, কভারটি খুব ভালো মানের। এখন একটু পিছন সাইডটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে এই গাড়ি বলার কিছু নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টোটালি ওভার ফ্রেশ গাড়ি। যারা চোদ্দোর অ্যাকোয়া জিএস প্যাকেজ চাচ্ছেন তাদের জন্য আজকে এই গাড়িটি অবশ্যই ভিডিওটি দেখবেন। এখন আপনাদেরকে আমি একটু ইঞ্জিন সাইডটি দেখাচ্ছি। গাড়িটির বনারটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ওভার ফ্রেশ গাড়ি। এই গাড়িটি পুশ স্টার্টের ফুল প্যাকেজের গাড়ি। এখানে হচ্ছে আমি আপনাদেরকে ইঞ্জিনটি দেখাচ্ছি, কন্ডিশন খুবই ভালো, আপনারা হাইব্রিড সিস্টেম পাবেন নাইনটি প্লাস। এখন আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাবো। ভিউয়ার্স, ব্যাক ডালাটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এই গাড়িটি আসলে কতটা নর্মালি ইউজ করা হয়েছে। এই গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আপনারা চেক করে নিতে পারবেন যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে। এখনও কিন্তু জাপান থেকে যে পলিটা করা আছে, উপরে প্যাডটা এখনও আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন অরিজিনাল কালার। এখানে আপনারা স্পেয়ার চাকা পাবেন না, পাবেন হাওয়ার মেশিন আর হচ্ছে টুলস।
তো অবশ্যই যারা হাইব্রিড অ্যাকোয়া স্পোর্টস গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি কিন্তু অনেক ভালো হবে। এই গাড়িটিতে সিট কভার প্লাস বাম্পার সামনে পিছনে কনভার্ট করা রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটি মাইলেজ পাবেন লিটারে হচ্ছে বাইশ থেকে চব্বিশ। যাদের তেল কস্টিং কমানোর জন্য বেটার গাড়ি প্রয়োজন লংয়ে, সেক্ষেত্রে এই গাড়িটি আপনাদের জন্য পারফেক্ট। সিসি হচ্ছে পনেরোশো, সিরিয়াল চৌত্রিশ। তো ভিউয়ার্স, এই গাড়িটি আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম এবং এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন ঢাকা উত্তরা খালপাড়। আমাদের শোরুমের নাম হচ্ছে Ayesha car trading. Ayesha car trading থেকে আপনি চোদ্দো মডেলের অ্যাকোয়া এই হাইব্রিড গাড়িটি ক্রয় করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে এই গাড়িটি আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটির এখন আমি দামের বিষয়টা বলি। এই গাড়িটির আমার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার আস্কিং প্রাইস। আপনারা আসলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই গাড়িটির দামের বিষয়ে আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব এবং আপনারা নিতে পারবেন। আশা করি আজকে ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আপনারা চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।